বাবাটা যেদিন প্রথম স্কুলে গিয়েছিল সেই দিনের করা এই ভিডিওটা ছিল। ভাবলাম যে আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে, আর আমাদেরও একটা মেমোরি হিসাবে এটা থেকে যাবে। তো ওকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, আর চেহারাটা দেখে একদমই খুবই মায়া লাগছিল, কারণ সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে না, তো আজকে প্রথম ঘুম থেকে উঠালাম, তো ওর চেহারাটা যেন কেমন হয়ে গেছিল। যাই হোক, ওকে নিয়ে বাসায় চলে আসলাম। আর গতকাল রাত্রে একটা পুডিং বানিয়েছিলাম, ওই পুডিংটা এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কাটবো। রাজ পুডিং খেতে খুবই পছন্দ করে, আমার আগে অবশ্য এত বেশি একটা ভালো লাগতো না, তো ও যেহেতু এখন খায় আর আমার কাছেও এখন বেশ ভালোই লাগে, তো ওর জন্য বানিয়ে নিলাম, সাথে হচ্ছে আমিও একটু খাবো। তো স্কুলে যেহেতু একদম সকালবেলা যায়, ওই টাইমে ওকে খাবার খাওয়ানোটা খুবই কষ্ট হয়ে যায়। আর টিফিনেও তেমন কিছু খেতে চায় না, যেহেতু সকালবেলা একদম মর্নিং শিফট থেকে ওর ক্লাস শুরু হয়, তো ও ওইভাবে হচ্ছে সকালবেলাটায় খাবার খেতে পারে না। তো আস্তে আস্তে হয়তো বা অভ্যাস হয়ে যাবে, এখন তো নতুন তাই হয়তো বা এরকম হচ্ছে। তো আমি পুডিংটা কেটে নিয়েছিলাম, আর পুডিংটা খুবই সুন্দর হয়েছিল। আর পুডিং সবসময় ঠান্ডা করে কাটতে হয়, কারণ গরম অবস্থায় কাটলে কিন্তু পুডিং একদম ভেঙে যায়। তাই তো আমি পুডিংটা কেটে নিলাম, এখন আমি একটু খাবো, ওকেও একটু দিয়ে দিব, কারণ ওই বলতেছিল যে আম্মু পুডিংটা কেটে নাও। আর আজকে চিন্তা করেছি একটু বাহিরে বের হব, কোথায় যাব একটু পরেই বলছি, আগে এখন একটু পুডিংটা খেয়ে নিই। তো দুপুরে রান্না করতে চলে আসলাম। চুলায় অলরেডি আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি হচ্ছে এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, সাথে হলুদও দিয়ে দিলাম। আর পাশের চুলায় এখন আমি মাছ ভুনা করে নিব। আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করি, প্লাস হচ্ছে গিয়ে একটা সিঙ্গেল চুলা লাগিয়ে নিয়েছি, ডাবল বার্নারের চুলাটাই আমার এখানে ছিল, বাট আমার রান্নাঘরটা খুবই ছোট, তাই হচ্ছে গিয়ে রান্না করার সময় দেখা যায় এদিক ওইদিকে আমি কোনো কিচ্ছুই রাখতে পারি না, তাই ওই চুলাটা খুলে এই ছোট্ট চুলাটা লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি বিগত এক বছর যখন গাজীপুরে ছিলাম, রাইসার বাবা তো এখানে ছিল, তো ও মাঝে মাঝে রান্না করতো, এই চুলাটা ওকে কিনে দিয়ে গিয়েছিলাম, তো সেই চুলাটা আমার এখন কাজে লাগছে আর কি। এটাতেই এখন আমি রান্না করে আর আমার ডাবল চুলাটা রেখে দিয়েছি খুলে। পুঁটি মাছ ভাজি করে নিলাম। পুঁটি মাছগুলো একদম বাসায় কেউ খেতে চায় না, তো রাইসার বাবা আনতেই চায়নি। আমি বললাম যে মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল, যে অল্প করে একটু নিয়ে যাই, তো অল্প করে নিয়ে আসলাম। ওই দিন আনার পরে দুইটা মাছ ভাজি করেছিলাম, বেশ ভালোই লাগছে। তো ভাবছিলাম যে আরও বেশি নিয়ে আসলে হয়তো বা ভালো হতো। আর আজকে এই তো বাকি যেগুলো ছিল ভুনা করলাম।
তো এখানে মাছ ভুনার জন্য আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, তারপর আদা রসুন আর জিরা বাটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভেজে নেব আর কি। পেঁয়াজগুলো ভাজার পরে পরিমাণ মতো মশলা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। আর তারপর হলুদ মরিচ আর লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আসলে মাছ ভুনা সবাই করতে পারে, খুবই সহজ একটা রান্না। এখন আমি যেহেতু রান্নাটা করছি তাই আর কি বলে দিচ্ছি যে কিভাবে রান্না করছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে একটু ঢেকে দিলাম। যখন মানে ঝোলটা বলক এসে যাবে তখন এখানে আমি একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে 2-3 মিনিটের মতো আবারও জাল করে নিব, যাতে করে এটা একটু সিদ্ধ হয়ে যায়। আর শীতকালীন টমেটো এমনিতেই অল্প কিছুক্ষণ জাল করলেই সিদ্ধ হয়ে যায়। আর পাশে হচ্ছে আমি শাকটা বাগার দিয়ে নিচ্ছি, লাল শাক নিয়ে আসছিলাম আজকে, তো শাকগুলো একটু ভালো ছিল না, তো যাই হোক আমি এখানে শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, এখন বাগার দিয়ে দিলাম। শাকটা বাগার দিয়ে দিলাম আর শাক নামিয়ে এখন ভাত বসিয়ে দিচ্ছি। রান্নাবাড়ার কাজ প্রায় শেষ, দুই চুলায় বসালে কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে নেওয়া যায়। এই তো রান্না তো একদম কমপ্লিট। এখানে মাছটা দিয়ে আমি 2-1 মিনিটের মতো একটু রান্না করে নিব, তাহলে আমার দুপুরের রান্না বাড়াই তো শেষ হয়ে যাবে। আর দুপুরের পর খাওয়া দাওয়া করে আমরা একটু মেলায় বের হব। মেলায় বলতে আমরা বাণিজ্য মেলায় যাবো আজকে, তো সেখানে বের হবো দেখি একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম। তো মাছ ভুনাটা হয়ে গেছে অলরেডি, এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দিব। আর আমরা তো দুপুরে খাওয়া দাওয়া করে বের হবো। তো এখন মেলাটা মনে হয় যে আমরা যারা মিরপুরে আছি আমাদের জন্য একটু মেলা যাওয়াটা কষ্টই হয়ে যায়, অনেকটা দূরে পড়ে গেছে আমাদের জন্য। আগেই ভালো ছিল, কাছে ছিল। এই তো মেলার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। অনেকক্ষণ বাসের জন্য দাঁড়িয়েছিলাম, আর যেহেতু শুক্রবার ছিল এত পরিমাণে ভিড় ছিল, তো অনেক কষ্টের পর বাসে তো উঠতে পারলাম। অনেক চাপাচাপি করার পরও যাই হোক সিটও পেয়ে গেলাম। আসার সময় জানি না কি হবে, প্রচুর মানুষ আজকে, অনেক লোক হয়েছে। বাসে যাচ্ছি, যাওয়ার পরে দেখি কি হয় আমাদের সঙ্গে, কারণ এর আগে যখন প্রথমবার মেলাটা ওইখানে নেওয়া হয়েছিল, ওইখানে বলতে আমি আসলে জায়গার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তাই ওইখানে ওইখানে বলছি। তো তখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আজকেও এত বড় সিরিয়াল ছিল, টিকিটের জন্য আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে এখানে। তো অবশেষে হচ্ছে গিয়ে প্রায় 1-1.5 ঘন্টার মতো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। মানে আমি এখানে দাঁড়িয়ে আছি রাইসাকে নিয়ে, আর ওর বাবা হচ্ছে গিয়ে সিরিয়ালে দাঁড়িয়েছিল টিকিটের জন্য। অবশেষে ফাইনালি টিকিটটা নিয়ে ভিতরে ঢুকতে পারছি আর কি। তো আমাদের প্রায় 1.5 ঘন্টা লেগে গেছে এখানে টিকিট পেতেই। তো ভিতরে চলে আসলাম, আর ভিতরেও প্রচুর লোক, যেহেতু হচ্ছে গিয়ে শুক্রবার বললামই, তাই হচ্ছে প্রচুর ভিড় হয়েছিল। আর আসার পরেই হচ্ছে ফার্নিচারের দোকানে ঢুকে গেলাম, যেহেতু মেয়ে মানুষ আমাদের স্বভাবটা এরকম যে ফার্নিচারই হচ্ছে গিয়ে আমাদের চোখে পড়ে আগে, ফার্নিচার বা বাসার যে কোনো জিনিসের দিকে আমাদের নজর পড়ে আগে। তো এখানে ফার্নিচারের দোকানে ঢুকছিলাম, আর যেহেতু প্রচুর ভিড় ছিল।